আসসালামু আলাইকুম। আমার ফেসবুক, টিকটক এবং ইউটিউবে মোস্ট ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন হচ্ছে যে ম্যাডাম, বাচ্চার হার্টবিট কবে আসবে, আমি কবে আলট্রাসোনোগ্রাফি করলে বাচ্চার হার্টবিট দেখতে পারবো? দেখুন, এই প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্যই আমি এই ভিডিওটি করেছি। এখানে যে আমি আলট্রাসোনোগ্রাফিটি দেখিয়েছি, এই বয়সটি হচ্ছে মাত্র 6 সপ্তাহ একদিন। আমি টিভিএস আলট্রাসোনোগ্রাফি করছি। আমি এর আগেও বলেছি যে নর্মাল আলট্রাসোনোগ্রাফি থেকে টিভিএস আলট্রাসোনোগ্রাফিতে 10 টাইমস বেটার ভিউ পাওয়া যায়। সো এখানে আমি একটি ইয়োক স্যাক দেখতে পাচ্ছি এবং বাচ্চার হার্টবিটটি খুব ভালোভাবে দেখা যাচ্ছে। মাতৃগর্ভে 5 সপ্তাহের শেষের দিকে হার্টবিট কাউন্ট করা শুরু হয়ে যায়, হার্টবিট চলা, সার্কুলেশন মেনটেন শুরু হয়ে যায়। আর আলট্রাসোনোগ্রাফিতে তখন থেকেই দেখা যায়। কোন আলট্রাসোনোগ্রাফিতে? টিভিএস আলট্রাসোনোগ্রাফিতে। আর যদি আপনি বলেন যে নর্মাল আলট্রাসোনোগ্রাফির কথা, এখানে কথা আছে যত ভালো মেশিনে আপনি করবেন তত দ্রুত আপনি মানে হার্টবিট দেখতে পাবেন, আর যত পুরাতন মেশিনে করবেন তত আপনার হার্টবিট দেখতে কিন্তু দেরি হবে। দেখা যাচ্ছে অনেকে 8 সপ্তাহ 9 সপ্তাহ লেগে যায় হার্টবিট দেখতে।